এলো এ মাগি, কিস্তির জন্য যে 3000 টাকা নিয়েছিলাম ব্যবসা করবো বলে, আমি তো ব্যবসায় 1500 টাকা লাগিয়েছি, আর 1500 টাকা কোথা?
কেন তুমি জানো না 1500 টাকাটা কি করেছি?
কি করছিল মাংমারানি মাগি, কি করছিস কি 1500 টাকা?
মায়ের বাড়ি যাবো বলে, বেড়াতে যাবো বলে আমি দুটো শাড়ি কিনেছি, আর একটা জাঙ্গিয়া কিনেছি, আর দুটো ভিসিআর কিনেছি, এক ডজন চুড়ি কিনেছি, দুটো সিটি গোল্ডের হার কিনেছি।
তোর গোষ্ঠী লাতার মেরে কেতা চাপা দেবো, তোকে ওইসবকে কিনতে বললো খান কি?
বালমুকুচুদা, যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে তো এক ডজন চুড়ি কিনে দাও না হয় তুমি, তা কিনবো না আমি?
ওইসব কিনলি কেন তো আমার পারমিশন না নিয়ে?
তোমার আবার কিসের পারমিশন নেবো হে কেলাচুদা?
হ্যালো এ হুড়কো ভাতারি মাগি খান কি, তোর ঘর ভেঙে দেবো মাংমারানি কেলাচুদি মাগি, আমার পারমিশন ছাড়া আজে বাজে জিনিস কিনলি খান কি? ওই টাকাটা আমি রেখে দিলাম, এই সামনে বর্ষা পড়বে বলে, চাল ডাল আলু পেঁয়াজ কিনবো বলে, আর তুই মাংমারানির বিটি সেই টাকাটা ভেঙে দিয়েছিস খান কি? দেখবি করে চুলের মুঠি ধরে আস্তে পিস্তে কেলাবো মাগিকে।
কেলা কেলা বারো চুদা, তাইলে কেলা কেলা আমাকে তাইলে। বালমুকুচুদা মিনসে যেদিন থেকে বিয়ে করেছে সেদিন থেকে তো বউয়ের কোনো খোঁজ খবর রাখিস না রে। একটা ঘরে তেনা ছিঁড়ে গেলে তোর কিনে দিতে পারছিস না, এক ডজন চুড়ি কিনে দিতে পারবি না, একটা শাড়ি কিনে দিতে পারবি না, তাহলে কি সুখে তোর সাথে সংসার করবো রে আমি? তুই খাদা কুকুর বেটা, তুই কাদা কুকুর বেটা, খালি বউয়ের কাছে সুপার ভাতার নাকি তুই?
মারবো কেলাচুদি মাগিকে কোনে বা চুলের মুঠি ধরে মেরে বাড়িতে খেদাবো।
তোর হাতে জীবন দেবো রে, লরিতে চাপা, বাসে চাপা, ও লরিতে কাটা, লে মার। খাদা কুকুর বেটা, যদি মেরেই সুখ শান্তি পাস তা মার রে।
মার খাবে দেখ আজকে খান কি না, আজকে উদুম মার দেবো দেখ আজকে।
উদুম মার দিবি, লে উদুম মার।